Hello students, welcome to my channel. আজ আমরা School English Translation class six chapter thirteen future indefinite tense, এই টেন্সের বাক্যগুলোর বাংলা বাক্যগুলোর ইংরেজিতে translation করব। আজকে আমরা পেজ একশো আঠেরো থেকে একশো কুড়ি এই পেজগুলিতে যে যে বাক্যগুলো আছে সেগুলি বাক্যগুলোর আমরা translation করব। Future indefinite tense মানেই হচ্ছে সাবজেক্ট, তারপরে শ্যাল বা উইল বসবে, আর ভার্বের প্রেজেন্ট ফর্ম অবজেক্ট বসবে। এক্ষেত্রে মনে রাখতে হবে ফার্স্ট পার্সন সেখানে শ্যাল বসে, সেকেন্ড এবং থার্ড পার্সনে কিন্তু উইল বসে, এটা মনে রাখলেই হবে। প্রথম বাক্য যেটা রয়েছে, আমি সমস্যাটি সমাধান করব। সমস্যা প্রবলেম, সমাধান হচ্ছে সলভ, তাহলে I will solve the problem. সে আমাদের ব্যাপারটা দেখবে, ব্যাপার মানে matter, he will see our matter. Deepika তার সঙ্গে কথা বলবে, কথা বলা মানে হচ্ছে talk, Deepika will talk to him. Sir নিশ্চয়ই আমাদের ব্যাপারটা দয়া করবেন, Sir will surely have mercy on our matter. তোমরা দার্জিলিং যাবে, You will go to Darjeeling. সে এখন থেকে আরও সাবধান হবে, সাবধান মানে careful, He will be more careful from now. আমরা স্টেডিয়ামে যাব, We will go to the stadium. Tutul সাঁতারে যাবে, সাঁতার মানে সুইমিং, তো Tutul will go for swimming. Rajat এর বদলা নেবে, বদলা মানে হচ্ছে revenge, Rajat will take revenge. তুমি তাকে চোখে চোখে রাখবে, চোখে চোখে রাখা মানে কিপ I on him আর কি, You will keep eye on him. আমাকে রহস্যটা ভেদ করতেই হবে, রহস্য হচ্ছে সিক্রেট বা mystery, I will have to disclose the secret. Kushal এই মামলাটি জিতবে, will have এটা করতেই হবে বলেছে আর কি, হ্যাঁ, যেটা খুব জোর দেওয়া হচ্ছে সেই জন্য will have হলো, নাহলে I will have to disclose বলতেই হবে। কুশল এই মামলাটি জিতবে, Kushal will win the case. কর্মচারীকে তার বসের আদেশ পালন করতেই হবে বলেছে, খুব জোর দিচ্ছে, তাহলে the employees will have to obey his boss. তোমরা সবাই এটা মাথায় রাখবে, You will all keep it in mind. মালিক নিশ্চয়ই শুনবে তোমাদের কথা, The owner will surely hear your words.
আমি কলেজ স্ট্রিটে বই কিনতে যাব। I will go to College Street to buy books. জেলাশাসক বিজয়ীদের পুরস্কার দেবেন। বিজয়ী হচ্ছে যারা উইনার্স, আর জেলাশাসক ইংরেজি হচ্ছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। তাহলে the district magistrate will give prizes to the winners. জাতির উদ্দেশ্যে প্রধানমন্ত্রী ভাষণ দেবেন। ভাষণ হচ্ছে speech. The Prime Minister will deliver a speech for the nation. আমার সন্ত বাবাও বিজ্ঞান প্রদর্শনী দেখতে যাবেন। My Santo বাবাও will also go to see the science exhibition. সন্ধ্যায় আকাশে চাঁদ কিরণ দেবে। কিরণ হচ্ছে শাইন এখানে আর কি। সূর্য হলে আমরা রে বলি, সান রে, মুন রে কিন্তু আমরা বলি না, মুন বিম বলি আমরা আর কি। The moon will shine in the evening sky. ডাক্তারবাবু বললেন রোগী শীঘ্রই সুস্থ হয়ে উঠবে। The doctor said the patient will recover soon. Recover মানে সুস্থ হয়ে ওঠা। কিছুক্ষণের মধ্যে বিমান উড়বে। The plane will take off. বিমান ওড়াকে বলা হয় take off. Take off in a while. বিকেল চারটেই প্রতিযোগিতা শুরু হবে। The competition will start at four P M. রাষ্ট্রপতি একটু পরেই ভাষণ দেবেন। The President will give a speech after a while. আমি এখন দুধ পান করব না। I will not drink milk now. Shraddhananda বলল যে সে মাংস খাবে না। Shraddhananda said that he would not eat meat. যাত্রীদের পৌঁছতে পৌঁছতে সন্ধ্যা হয়ে যাবে। It will be evening by the time the passengers arrive. প্রাকৃতিক দুর্যোগের জন্য আমরা ফিরে যাব। We will go back for the natural disaster. প্রাকৃতিক দুর্যোগ মানে ন্যাচারাল ডিজাস্টার। সুদেষ্ণা একটি অনুষ্ঠানে গান গাইবেন। Sudeshna will sing a song at a ceremony. অনুষ্ঠান বলতে আমরা সেরিমনি বুঝি। নৃত্য শিক্ষকের কাছে বাপ্পা নাচ শিখবে। নৃত্য শিক্ষক হচ্ছে dance teacher. Bappa will learn dance from the dance teacher. আমি বাড়ি যাব, খুব সহজ একটা বাক্য, I will go home. তুমি কাউকে প্রতারণা করবে না। প্রতারণা মানে ডিসিভ আর কি, মনে রাখবে শব্দটা deceive. You will not deceive anyone. তুমি মিথ্যে কথা বলবে না। You will not tell a lie. Lie মানে হচ্ছে মিথ্যে।
অন্যের সঙ্গে ব্যবহারে ন্যায়নিষ্ঠ এবং পরিচ্ছন্ন থাকবে। Be fair and clean in dealing with others. Fair and clean হলো ন্যায়নিষ্ঠ এবং পরিচ্ছন্ন। ন্যায়নিষ্ঠ মানে পরিচ্ছন্ন বলছে এবং ন্যায়নিষ্ঠ, ফেয়ার অ্যান্ড ক্লিন বললেই হবে। Fair and clean in dealing with others, তাহলেই তুমি সৎ মানুষ হবে। Then you will be an honest man. কখন না যখন তুমি সকলের সঙ্গে ন্যায়নিষ্ঠ এবং পরিচ্ছন্ন ব্যবহার করবে। নেক্সট থার্টি সিক্স, একজন সৎ মানুষ সকলের কাছে সম্মানিত হবে। অ্যান অনেস্ট ম্যান মানে সৎ মানুষ, will be respected by all, সম্মানিত হবেন বলেছে। বাক্যগুলোই কিন্তু বিভিন্ন রকমের হয়ে যাচ্ছে, একই ধরনের আসছে না, যেখানে শুধুমাত্র শ্যাল বা উইল বসানো উচিত, কিন্তু কোথাও কোথাও বাক্যের যেমন হ্যাভ বসাতে হয়েছে। সৎ ব্যক্তিকে সকলেই বিশ্বাস করবে। Everybody we will trust an honest man. সৎ না হলে কেউ জীবনে উন্নতি করতে পারবে না। No one can progress in life without being honest. শিশু নির্দেশ করে ভবিষ্যতের মানুষটাকে। The children indicates the man of the future. আগামী দিনের নাগরিক হবে সে। He will be the citizen of the next day. ভবিষ্যতে সেই করবে পরিবারের অন্ন সংস্থান। In future he will provide food for the family. তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।